নিম্নচাপের জেরে শুরু হয়েছে বৃষ্টি, তাতে দুর্গাপুর ব্যারেজের ডাউনস্ট্রিমের বিকল্প রাস্তায় জল জমতে শুরু হয়েছে। গাড়ি নিয়ে যাতায়াত করতে সমস্যার মুখে পড়তে হচ্ছে চালকদের। দুর্গাপুর ব্যারেজের রাস্তা সংস্কারের জন্য এক মাস ধরে বন্ধ ছিল ব্যারেজের রাস্তা। দামোদরের ডাউনস্ট্রিমে করা হয়েছিল একটি বিকল্প রাস্তা। সে রাস্তা দিয়ে যাতায়াত করছিল বাইক, টোটো সহ চার চাকা গাড়ি। বৃষ্টির ফলে বিকল্প রাস্তায় বেশ কিছু জায়গায় জল জমতে শুরু করেছে। তাই ছোট গাড়ির জন্য ব্যারেজের রাস্তার একটি অংশ খুলে দেওয়া হয়। সে রাস্তা দিয়ে যাতায়াত করছে বাইক এবং ছোট গাড়ি। বিশেষ নজরদারি চালাচ্ছে বাঁকুড়া জেলা প্রশাসন। বাস চালক উত্তম মণ্ডলের দাবি, ব্যারেজের রাস্তার কাজের জন্য যানজটের সৃষ্টি হচ্ছে। নিজেদের ইচ্ছা মতো ছাড়া হচ্ছে গাড়ি, সেজন্য সময় নষ্ট হচ্ছে। তারা চাইছেন দ্রুত রাস্তার কাজ সম্পন্ন হোক।
হ্যাঁ, যেতে আমাদের অসুবিধা হচ্ছে, পুরোটাই অসুবিধা হচ্ছে আপনার।
মানে
মানে এই যে জ্যামটা করছে, এদের ইচ্ছা মতন, নিজেদের ইচ্ছা মতন কাজ করছে, নিজেদের ইচ্ছা মতন ছাড়ছে। হ্যাঁ, সকালবেলা একবার পুরো রাস্তার উপর দিয়ে গেল, আবার এখন রাস্তা ঘুরে যাচ্ছে, সময় নষ্ট হচ্ছে।
সময় নষ্ট।
এবার প্যাসেঞ্জারকে হ্যাকেল করা হচ্ছে মানুষকে।
সনাতন গড়ায়, 99 নিউজ বাংলা, দুর্গাপুর।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।